হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পরে Album নিয়ে বসেছি আর কি, চলো দেখি ভিডিও হবে, চলো একটা একটা করে দেখি। এই হচ্ছে পিতাজি, এই যে এ শয়তান, আমি, এই হচ্ছে আমার জ্যাঠাতো ভাই, মাতাজি, সেম সেম ফটো। এই যে আমি, এই ড্রেসটা আমি কত পরেছি কত পরেছি, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না, এতবার পরেছি। এই যে জামাই রাজা, I think এটা অন্নপ্রাশন নাকি না, এটা কিসের জানি।
অন্নপ্রাশন।
এই যে
ও
হিরো হিরো।
ফটোটা আয়া দেখি।
আচ্ছা লয়ামু লয়ামু আমি। এই হচ্ছে, আরে ফোকাস, দাঁড়াও, ফোকাস কেন হয় না, হ্যাঁ এখন হয়েছে। এই হচ্ছে জেঠি, জেঠির ছেলে, মা, মার মেয়ে, কাকিমণি, কাকিমণির ছেলে। এই হচ্ছে আমি আর এই হচ্ছে আমি আর মাসির মেয়ে মিষ্টি আর কি। এখানেও সেম। এই হচ্ছে ওই গুয়াহাটি কামাখ্যা বাড়ি।
আমার মনে নেই যে
এখানে কে কোনটা, দাঁড়াও বলি। এই হচ্ছে দিদন, দিদনের বোন, মানে আপন বোন, দিদনের বড় ভাইয়ের ছেলে, হ্যাঁ ঠিক বললাম তো, ছেলে, ছেলের বউ, ছেলের বাড়ির ছেলে। দিদনের ছোট ভাইয়ের বউ এই ছেলে, দিদনের মেজ ভাইয়ের বউ এই মেয়ে, এই মেয়ে, সবের হয়ে গেল। মা, ভাই, আমি, ঠিক।
এটা কে?
এখানে আমরা, এটা প্রীতম মামা। এই যে কুটি মামা আছে না, ওর ছেলে যে মনা, তোমরা হয়তো এত দেখোনি ওকে।
এটা কে কান?
আচ্ছা এই যে ভাই, এই যে ও, এখানে ভাইয়ের অন্নপ্রাশন। I think, আমি জানি না এটা কি ধরেছিল। এই যে পিছে মাসি, এই যে জেঠির ছেলে, আর এখানে এমন কিছু নেই। এটা I think Saraswati পূজার, এটা হলো জেঠির বোন।
এই যে আমরা।
এটা কে? কত?
এটা মিষ্টুদি, জেঠির মেয়ে আর কি। আচ্ছা, এখানে আমি আর নেই। Next album. এগুলো তো অনেক পুরোনো।
Happy house.
Sanjeev and Mandi. লাজিয়ে রাঙা হলো। এখানে তো তোমরা শুধু দেখতেই থাকো। কনে গো মালা বদল। এটা বিয়ের সাজ, এটা বউ ভাতে। এই শাড়িটা আছে, এটা আমার অনেকটা ভালো লেগেছে, বাট এই শাড়িটা ভালো লাগেনি, কিছু করার নেই। টান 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 টান, বাসি বিয়া। এই হচ্ছে দিদনের মা। এই হচ্ছে আমাদের বোম্মা, মানে একদম বড় জেঠুর বউ।
এটা কে?
ঝুমি মাসি।
হ্যাঁ, এরকম এত ছোট।
দিদনের মেসো মাসে, সরি, দিদনের বোনের মেয়ে, মেজো মেয়ে।
ঠাম্মা।
তোরা হুলুতিয়াস ঠাম্মা, ঠাকুমা। এই যে মেসো, বড় মিমি, মাতাজি।
হ্যাঁ, মাসি না?
না না, বড় মিমি। বড় মিমি মুখটা দেখে এখানে।
বড় মেয়ে এত এখন দেখতে হবে।
আগে এরমই আসছিল। ও তোরা উলু দি লাজে রাঙা হলো কলি। এ হচ্ছে মেজো জা, মার বড় জা, আর এটা হচ্ছে কি বলে, ভাগ্নি মার, মায়ের। টান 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 টান। এই যে মাসি, মা, পাপা।
এটা মাসি। এটা কে রে?
ছিড়াই লইলি বেটা।
আমি ছিঁড়ছি?
জানি না।
এটা কে?
লা লা লা, মার
এটা কে?
কি বলে, জেম্বু, মানে আমার পিসা। এটা হচ্ছে পিসি। এ দেখ রিমিদি।
সবুজ কালার।
সর না, সর।
মা এত কাঁদছে, মার মুখে ঘুমে গেছে।
এই যে আমি দেখ।
এত সুন্দর না?
সত্যি এত সুন্দর আছে বেটা, কস কি?
আমি কই?
তুই নাই। এই দেখ আমি, এটা হলো মার বিয়ার পরের দিন।
হ্যাঁ, তুই অ্যাডপ্টেড?
ছেলেকে অ্যাডপ্টেড। আমি তো মার বিয়ার সময় আসছিলাম, দেখছি পর্যন্ত। এই হচ্ছে লামডিং কালীবাড়ি।
স্টেশন।
দেখ কালীবাড়ি গিয়ে এরকম আসছিল।
আপনি কালে এরকম আসলো? এটা কি? এটা কারোর?
আর এগুলি সাইডের রুমগুলো। এই যে মার পাপা, দাদু, দাদু।
ও এটা কে? ও বুঝলাম না, এই যে এমনি আসলো।
কেমনে আসছিল? এই যে পিসি পিসা। হ্যাঁ, আমাদের বাড়ির একদম বড় ছেলে, সেকেন্ড ও থার্ড আমি, তারপরে আর গোল আমি জানতে হবে না। এই যে দাদু ঠাম্মা, এই যে বড় যা মেজো যা।
মা এখন ঘুম পাই গেছে।
মার হিনে ঘুমায় গেছে। ফোকাস হলে ভাই।
এটা কে? এটা কে?
এটা শোনো, সুমন মাসি, সুমি মাসি। এটা হচ্ছে দিদনের বড় মেয়ের ঘরের মেয়ে। নেক্সট। এটা বউ হাতে লুক।
মা আমার মুখে হাসি কেন নাই?
যাই না বাবা, দেখ পান খাই আসছিল, ঠোঁটটা দেখ লাল পুরো। কি জানি জবরদস্ত মনে বিয়া করছে, হাসি আর নাই, দেখ হাসি নাই। এটা যে দিদনের বোনের, ওই যে বাচ্চা মেয়েটাকে দেখালাম ওর মা। क्या पोज है, ये देखो, ये देखো, হাসি। এত হাসার কি আছে, আগে এরকম ভাবে ফটো তোলা হতো।
এটা কি মনসা ঠাকুর? সত্যি মনে হয় জোজো বসে বিয়ে করতে। এটা কে?
দন দিদি ভাই, মামার মেয়ে।
এটা কে? এটা কে?
এটা সুমন মাসি,
এটা কে?
মার পিসাত্ত বোন ছোট, এটা প্রিয় দিদি ভাই। রুমি মাসি, রুমি মাসিটা দেখ।
সিরিয়াস।
না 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 না।
না না, ছাড় না ছাড়। এই যে দাদু, এই যে জেঠি, মা, মা।
এটা কে?
এটা কে জানি, মিষ্টু মনে হয়।
মিষ্টি দিদি মনে হয়। মিষ্টি দিদি।
মিষ্টু মিষ্টু কি জানি, এটা আমার মনে নেই এটা কে। এই যে আমি, এই যে আমি।
ভাইয়া কি তিলক এত এত হইতো?
হ্যাঁ হ্যাঁ। এই যে আমি আর মিষ্টু। আমার জিব্বাটা দেখ, এটা মিষ্টুই মনে হয়, করতে পারি না।
মিষ্টি তো তোকে ছিল না।
এই যে গোটা রানী দে,
দেখো কেন তাকায় গেছি। হ্যাঁ হ্যাঁ,
গোটা রানী দে।
হুম।
দেখো কোলে লইছ কিরকম ভাবে তিন প্যাচ কইরা একটা বাচ্চারও।
এটা কে? এটা কে?
এটা আমি না, এটা কে তেলে?
হুম।
এই যে
এই যে এটা কি
হুম।
এই যে এই যে,
মিষ্টি না? মিষ্টি তো না, এটা মিষ্টু মনে হয়।
হুম। হুম।
মিষ্টু।
আমি তোর থেকে ছোট আছে।
দাঁড়া দাঁড়া, এই যে আমার প্রথম বার্থডে।
ওয়াহ,
এটা হচ্ছে আমার একটা মামাই বলতে পারো।
এটা কে নাচতেছে?
আয় হায় ঠুমকা লাগালি, রূপের বিজলি ঘিরালি।
এটা মিষ্টি দিদি।
দাঁড়া না, এটা আমি।
অধিবাসের দিন তোর বার্থডে আসলো, 6 তারিখে বিয়ে করছে, 5 তারিখে।
ইয়া, এটা কে জানি বলছিলাম, দিদি ভাই। হাত ছড়া না। আর এখানে এমন কিছু নেই, এখানে এমনি নর্মাল।
সর।
একটা কি পুজো জানি ছিল, পতা নেই। আর এখানে আমি একদম খিচুড়ির বালতি নিয়ে রেডি, কে কে খাবে খাবে এসে পড়ো। এই দেখো, এই আরে দাঁড়া না রে বাবা, এই দেখো, এই দেখো আমি, I think এটা আমি বা মিষ্টু, এটা বা মিষ্টু, এটা আমি, এটা জানি না এটা কে, মিষ্টু।
ভাই, আমি যখন ছোট ছিলাম এত পাইনি এমনি। সময় হুম,
আমার এখানে মিষ্টু কোনটা, আমি কোনটা?
এটা তুই, এটা তুই, এটা তুই।
জলদি জলদি। না এটা আমি না, এটা হতে পারে আমি।
দেখি
তোর বেগুনের মতো লম্বা মুখ, এটাই তোর, এটাই তোর, তোর এই তো এটাই, তুই এটাই
হাট, দেখছো মা,
দেখি দেখি।
তো। চোখগুলো দেখো, এটা হ্যাঁ না, বেগুনের মতো মুখ, হ্যাঁ থাকে।
দেখছো মা, আমার মুখ বলে বেগুনের মতো।
দেখো এটাই তো করছিস না, বেগুনের মতো মুখ তো
না, তুই এটা তো, তুই এটা, এটা মিষ্টু।
ও আচ্ছা,
বেশি একদম।
এই যে এটা আমার 2 বছরের বার্থডে।
মাম্মা
এই যে বম্মা, ও যে নদীর দিদন।
এই রে নঞ্চি।
তুমি
এই চুপ না, চুপ না, দেখ দেখো।
ওলে বাবা, ওলে বাবা, আরে ছুটি যায়, ছুটি বন্ধ। দেখা।
এখানে এখানে আমি, এটা কে গো মা? রুবেল? মা এটা রুবেল না?
এটা ভাই মনে হয়।
না না রুবেল এত ছোট থাকতে ভাই না।
<laughs>
এই আমার শাড়িগুলি আছে।
সেপ লাগাই রাখছে এখানে।
এই যে তুই, এই যে, এই যে
চুপ না, চুপ। এই যে আমি, এই যে আমি,
তোর এই ফটো বেশি।
আর লগের মানুষগুলি কই?
এই যে আমি, লগের মানুষ নাই। এই যে আমার বার্থডে, এই যে আমি, এই যে আমি, এই যে আমার বার্থডে। এটা কি আশীর্বাদের সময়?
এটা কে রে? এটা কে? ওই যে পুরীর দোকানে লাগছে।
যেখান থেকে পুড়িয়ে আনস। এই যে দাদা ভাই।
এটা কে?
লাজে রাঙা হলো
মা এটা?
না না, মালা বদল হবে এ রাতি, আজ মালা বদল। এই দেখ কি জানি কত ছিল ঝুমি মাসি লুকায় লুকায়। রুমি মাসি রে দেখ, কান্তাছিল কি নাকি এখানে? যে
বাপন ধরে রাখছে না,
দাঁড়া, রুমি মাসির কোনো ভিডিওটা দেখতে। এগুলি কোনো ফটো হয়
দেখা এটা কি?
না? এগুলি কি ফটো? এই ফটোটা আমি তো কিছুই বুঝতেছি না। এটা নমস্কার দিতে যেতেছিল না বইতে যেতেছিল? বরটা আমি ফটো তুলে লিছি। বাবার হাসি দেখি, ইলাইচি হাসি, এই যে ইলাইচি হাসি।
ইলাইচি আছে।
সুমি মাসির মুখটা দেখো।
ওইটা কালী ঠাকুর না? কালী কালী ঠাকুর না?
না দেখা কি মনে হইতেছে তোর? এগুলি কোনো ফটো?
আমার মোবাইলটা কই?
পতা নেই। এই যে পচনি দিদন নাই খালা। ও আরো আছে। মিডলের পেজগুলি কি দোষ করছিল মা?
এগুলো ফটোগুলো লইয়া গেছে না, কে লইয়া গেছে কেমনে কোন?
কে লয়ে গেছে? এই যে এটা কে জানি মা?
কয় না।
ঝুমি মাসি।
মা গলা টিপতে।
এই যে ঋতু দিদনের চুল দেখো কি মোটা আসিল।
ওরে বাপরে,
না জানি কি চুরি করতেছিল। তো পদের ফটো নেই,
এই যে আমার মা দেখ,
দেখাইছি কইছিও। এটা কে কোলে? এটা কে গো মা? মিষ্টি? এটা মিষ্টি?
হ্যাঁ।
মা গো, মিষ্টির এই ফটোটা পাঠানো।
ও এই যে এটা কে?
দাঁড়াও, নাই।
না, এই যে আছে।
আরো।
ইলাচি আছে, দেখ আরেকটা।
এটা কি করতেছিল? ও, এটা দেখো, কি ছিল? শত সর খতম, টাটা বাই বাই।
দেখ, আমি দেখি।
দাঁড়াও, মিষ্টির ফটো পাঠানি। Tata, bye bye.